চলতি বছর পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন মার্কিন বিজ্ঞানী জন জে হুপফিল্ড ও কানাডিয়ান বিজ্ঞানী জিওফ্রে হিন্টন। কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সম্ভবপর করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার উদ্ভাবনের জন্য তাদের এই পুরস্কার দেওয়া হয়। তাদের গবেষণা মেশিন লার্নিং ও এআই তথা কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। হুপফিল্ড এমন একটি গঠন বানিয়েছেন যা তথ্য জমা করে রাখার পাশাপাশি আবার রিকনস্ট্রাক্টও করতে পারে। আর হিন্টন এমন একটি পদ্ধতি উদ্ভাবন করেন যা স্বাধীনভাবে তথ্যের মধ্যকার বৈশিষ্ট্য খুঁজে বের করতে পারে। বর্তমানে ব্যবহৃত নিউরাল নেটওয়ার্কগুলোর পেছনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। Bangladesh সময় সোমবার বিকাল 3টা 45 মিনিটে সুইডেনের স্টকহোম থেকে এবছরের পদার্থবিজ্ঞানে নোবেল বিজয়ীদের নাম ঘোষণা করে the Royal Swedish Academy of Science. নোবেলজয়ী এই বিজ্ঞানীরা পাবেন একটি নোবেল মেডেল, একটি সনদপত্র এবং মোট 11 মিলিয়ন বা 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনা। এর বর্তমান বাজার মূল্য 10,67,000 মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 12 কোটি 80 লাখ টাকা। দুই নোবেলজয়ীর মধ্যে এই 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনা ভাগ হয়ে যাবে।